আসসালামু আলাইকুম। চলে এসে পড়লাম আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আ অলরেডি হয়তো থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে বা আমাদের আজকের এই আলোচনাটা কি নিয়ে হতে পারে। দেখেন, আমরা অলরেডি আমাদের পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য অনেক ধরনের কাজ করে আসতেছি। আমরা কন্টিনিউয়াসলি আ লাইক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছি। আমরা আমাদের নানান ধরনের এক্টিভিটিস এর মাধ্যমে আমাদের ব্র্যান্ডিংটাকে ক্রিয়েট করার চেষ্টা করতেছি। কিন্তু সবথেকে বেশি ইম্পোর্টেন্ট যে পার্টটা থাকে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার বুস্টিং এর ক্ষেত্রটা। লাইক অ্যাড রান করতে হয় আমাদেরকে টিকটক থেকে নিয়ে শুরু করে এভরিথিং, এভরি জায়গায়। ইভেন সেগুলো বাদ দিয়েও যদি আমরা বলি যে আমরা যদি কোনো জায়গাতে বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আ দেখা যাচ্ছে যে ডলার দ্বারা কোনো কিছু ডলার দ্বারা পারচেজ করতে চাই, বাংলাদেশ থেকে নিয়ে বসে কিন্তু আসলে আমরা সেটা করতে পারি না। এটার জন্য আমি আজকে মূলত আ একটা কার্ড নিয়ে আলোচনা করব এবং যে কার্ডটাকে আসলে আমরা বলতে পারি ভার্চুয়াল কার্ড, ভার্চুয়াল একটা ভিসা কার্ড, যেখানের মধ্যে আপনাকে আ কোনো ধরনের পাসপোর্ট দিতে হবে না বা আপনার কোনো ধরনের পাসপোর্টের মাধ্যমে এন্ডোর্স করা লাগবে না। লাইক আমরা জানি আমাদের ভিসা কার্ডকে কিন্তু এন্ডোর্সমেন্ট করানো লাগে, দেন একটা ডলার অ্যামাউন্ট পর্যন্ত এন্ডোর্স করানো লাগে পাসপোর্টের মাধ্যমে। এরপরে যেয়ে কিন্তু আসলে আমরা সেটাকে ডুয়াল কারেন্সি হিসেবে ব্যবহার করতে পারি। তো আজকে আমি আ যেই কার্ডটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেই কার্ডটার জন্য কিন্তু আপনাকে কোনো ধরনের এন্ডোর্সমেন্ট লাগবে না এবং কোনো ধরনের আ পাসপোর্টের কোনো প্রয়োজন পড়বে না। তো আমি একদম মানে স্টেপ বাই স্টেপ জিনিসটা দেখানোর চেষ্টা করব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সেটা হচ্ছে redotpay। Like অনেকে এখানের মধ্যে redotpay বলে, আবার অনেকে redotpay বলে। It's up to you, but এটার অ্যাকচুয়াল স্পেলিংটা আমি যতটুকু জানি, অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনটা আমি জানি, সেটা হচ্ছে redotpay। তো redotpay সম্পর্কে অনেকেই জানেন এবং অনেকেই আসলে এটা নিয়ে ভয় পাচ্ছেন যে redotpay কি অ্যাকচুয়ালি ট্রাস্টেড কিনা, redotpay থেকে কি আসলে কাজ করা যায় কিনা। দেখেন, নিয়ার অ্যাবাউট আ সিক্স মান্থ, আলহামদুলিল্লাহ আমি ছয় মাস ধরে এই redotpay তেই কাজ করে আসতেছি এবং এটার মাধ্যমে আমার সোশ্যাল মিডিয়ায় যত ধরনের বুস্টিং আছে আমি সকল ধরনের বুস্টিং কিন্তু করে আসতেছি। তো আশা করি এই redotpay আপনাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো redotpay তে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে আপনি redotpay টাকে ভেরিফাই করতে পারবেন সেটা নিয়ে কিন্তু এখন আসলে আমি আলোচনা করতে যাব এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিছু ব্যাপার আসলে শিখাবো। তো চলেন আমরা শুরু করি। তো সর্বপ্রথম যেটা হয়েছে যে আমি এখন redotpay তে চলে আসছি। আমাদের এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করাটাই, আমরা সরাসরি চলে যাব অ্যাকাউন্ট ক্রিয়েশনে। আর হ্যাঁ, যদি, যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পাঁচ ডলার ফ্রি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই রেফারেল কোড ব্যবহার করতে হবে। তো আমি আমার ডেসক্রিপশনে রেফারেল কোডটা দিয়ে দিব বা রেফারেল লিঙ্ক লিঙ্কটা প্রোভাইড করব। সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। তো প্রথমত হচ্ছে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এখানের মধ্যে।
অলরাইট, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমাকে রেফারেল আইডিটা দিতে হবে। তো আমি রেফারেল আইডিটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। সেই রেফারেল আইডিটার মাধ্যমে বা রেফারেল লিঙ্কটার মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করবেন। তাহলে যেটা হবে যে আপনারা কিন্তু পাঁচ ডলার একটা বোনাস পাবেন। লাইক আপনার অ্যাকাউন্টে শুরুতেই কিন্তু পাঁচ ডলার রয়ে যাবে। ওকে ওকে এখন আমার হচ্ছে একটা ভেরিফিকেশন চলে যাবে আমার ইমেইলে এবং ইমেল থেকে নিয়ে সেই ভেরিফিকেশনটা কালেক্ট করে আমাকে আবার এখানের মধ্যে চলে আসতে হবে। তো দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু এই ইয়েটা চলে আসছে, ভেরিফিকেশন কোডটা চলে আসছে। আমরা এখন সরাসরি কোডটাকে কালেক্ট করে নিয়ে এখানের মধ্যে জাস্ট পেস্ট করে দিব। ইয়েস, এই যে চলে আসলো। এখন আপনারা হচ্ছে নিজের একটা পাসওয়ার্ড দিবেন। দেখেন পাসওয়ার্ডের কিন্তু এখানের মধ্যে কিছু ক্রাইটেরিয়া বলা আছে যে eight to thirty two characters, at least one upper case, lower case. So it's up to you, আপনারা কিন্তু একটা পাসওয়ার্ড এখানের মধ্যে সেট আপ করে ফেলবেন। আমি এখন সরাসরি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিই। দেখেন আমার কিন্তু এখানের মধ্যে পাসওয়ার্ড সবগুলো গ্রিন চলে আসছে। That means আমার এই পাসওয়ার্ডটা কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে এবং এটা একটা খুব strongest password. Okay, let's go. দেখেন আমি যেটা বলেছিলাম, আমার কিন্তু অলরেডি পাঁচ ডলার অ্যাক্টিভেট চলে হয়ে গেছে, অ্যাক্টিভেট হয়ে গেছে। হ্যাঁ, তো আমার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আমার যে রেফারেল আইডি সেটার সাথে সাথে কিন্তু আমাদের এই পাঁচ ডলার অ্যাড হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু এই পাঁচ ডলারটাকে এখন ইউজ করতে পারবো না। এই পাঁচ ডলারটাকে ইউজ করার জন্য আমাকে আগে আবার যে কার্ডটা, এই যে কার্ড, এই কার্ডটাকে আমাকে আগে অ্যাক্টিভ করতে হবে। দেখেন এখানের মধ্যে লেখা আছে যে active your card to unlock your five U S D bonus, এবং এখানে কিন্তু অ্যাপ্লাই একটা বাটন বা অ্যাপ্লাই একটা বাটন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাতে যদি আমরা ক্লিক করি, দেখেন এই যে একটা কার্ড, এই কার্ডটা আমাকে পেতে গেলে পর ওয়ান টাইম লাইফে একবারই এটা টেন ডলার বা টেন ইউএসডি দিয়ে আমার এই কার্ডটাকে অর্ডার করতে হবে, ঠিক আছে? সো টেন ইউএসডি দিয়ে যখন আপনি অর্ডার করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু তখন ফাইভ ডলার রয়ে গিয়েছে এবং that moment আপনি কিন্তু সেই ফাইভ ডলারটাকে ইউজ করতে পারবেন। তো দেখেন আপনি টেন ইউএসডি ইউজ করার পাশাপাশি আপনি একটা কার্ড পেয়ে যাবেন এবং সেই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে ফাইভ ডলার বা ইন ইন ফিউচার আপনি যখন নাকি এখানের মধ্যে রিচার্জ করবেন, সেই রিচার্জের অ্যামাউন্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন এবং পরবর্তীতে আপনি সেটা দিয়ে কিন্তু বুস্টও করতে পারবেন। তো এটাতে যেহেতু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা নাই, আমার এটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই আইডিটা ক্রিয়েট করা।
এখন আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্টে নিয়ে যাব যে অ্যাকাউন্টে অলরেডি আমার কার্ডটা অ্যাক্টিভ করা আছে এবং সেখান থেকে নিয়ে কিভাবে আমি এখন রিচার্জ করব সেই জিনিসটাও এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি আপনারা সেই রিচার্জের প্রসেসটা দেখার পরে কিভাবে আমি টাকাটাকে ইন মানে এখানের মধ্যে রিচার্জ করেছি বা টাকাটাকে আমি এখানের মধ্যে ঢুকাইছি সেটা যখন আপনারা দেখতে পারবেন, আশা করি আপনাদের জন্য জিনিসটা খুব ইজি হয়ে যাবে এবং পরবর্তীতে এই কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনারা ইজিলি বুস্ট রান করতে পারবেন। তো চলেন আমি তাহলে এখন আপনাদেরকে সেই আইডিটাতে নিয়ে যাই যে আইডিতে আমার অলরেডি কার্ডটা অ্যাক্টিভ করা আছে। তো এই যে আমার আইডিটা, এখন বর্তমানে আমি যে আইডিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অলরেডি আমার কার্ড এনাবেল করা আইডি। এখানের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমি যদি ইউএসডিতে চাই, আমার এখানে near about two point three five ইউএসডির মতো কিন্তু এখন আছে। হ্যাঁ, এবং এখানের মধ্যে আমি কিন্তু আমার কার্ড যেটা, কার্ডটাকে কিন্তু এনাবেল করা এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমি ফেসবুকের প্রচুর মানে বেশ কিছু বুস্টিং আমি এখানের মধ্যে অলরেডি করতেছি এবং আজকেও কিন্তু একটা বুস্ট আসলে কিছুক্ষণের মধ্যে রান হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার মোটামুটি কিছু বুস্ট রান করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমার redotpay আইডি, মানে redotpay আইডি অ্যাকচুয়ালি। তো redotpay আইডি আমি আসলে আমার ক্রেডেনশিয়ালগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই জায়গায় কিন্তু আমার অলরেডি আইডিটা অ্যাক্টিভ করা। অ্যাক্টিভ করা থাকলে পর নিচে দেখেন এখানে একটা কার্ড অপশন আছে, এই কার্ড অপশনে ক্লিক করলে পর আপনি কিন্তু আপনার কার্ডটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার কার্ড। কিন্তু এটাকে যদি আমি এখন ক্লিক করি, আমার কিন্তু এখানের মধ্যে আমার ডিটেলসগুলো দেখা যাবে না। হ্যাঁ, ডিটেলসগুলো দেখা যাওয়ার জন্য আমাকে এই ভিউ বাটনে ক্লিক করতে হবে এবং সেখানে আবার আমার হচ্ছে একটা বলতে পারেন যে ইয়ে দেওয়া আছে, বায়োমেট্রিক সিস্টেম দেওয়া আছে। লাইক দেখেন, এটা যখন দিব আমাকে অথেন্টিকেশন রিকোয়ার্ড বলতেছে, অলরেডি কিন্তু ব্ল্যাক স্ক্রিন চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো অথেন্টিকেশন রিকোয়ার্ডের মাধ্যমে বা অথেন্টিকেশনের মাধ্যমে আমাকে হচ্ছে আমার অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখাবে। তো আচ্ছা আসেন, আর এখন যে ব্যাপারটা আপনাদেরকে সরাসরি যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে কিভাবে আমি এখানের মধ্যে অ্যামাউন্ট রিচার্জ করব। তো দেখেন এখন আপাতত আমি পাঁচশো টাকার মতো রিচার্জ করব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটার জন্য আমাদের প্রথমে এই যে মোর যে অপশানটা আছে, একদম রাইট সাইডে দেখেন মোর অপশান একটা আছে, মোর অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম উপরের দিকে দেখেন পপুলার, পপুলারের উপরে একদম উপরের দিকে লেখা আছে পি টু পি দুই নাম্বার। আমি ঠিক এই পি টু পিটাতে ক্লিক করব। এই পি টু পিটাতে ক্লিক করার পর দেখবেন উপরে বাই অপশনটা আছে, বাই অপশনেই থাকবেন। এখন কথা হচ্ছে আপনি এখান থেকে ফাইন্ড আউট করবেন যে কোথায় আসলে অ্যামাউন্টটা কম। যেমন দেখেন আমাদের ফার্স্ট এডটাতে দেখেন অলরেডি বলা আছে যে মিনিমাম পাঁচ হাজার টাকা, হ্যাঁ লিমিট মিনিমাম পাঁচ হাজার। তো আমি তো পাঁচ হাজার নিব না, আমার লাগবে ফাইভ হান্ড্রেড। এই যে সেকেন্ডটা দেখেন ডলার সেলার, এখানের মধ্যে অনেকগুলো সেলার আছে, অনেকগুলো। আপনারা দেখবেন যে কোন সেলার আসলে আপনাকে কমে দিচ্ছে, হ্যাঁ কোন সেলার আপনাকে খুব কম সময়ের মধ্যে দিচ্ছে, কম টাকা এবং কম সময়, এটা ফাইন্ড আউট করে দেবেন। যেমন দেখেন ডলার সেলার, ওর কাছে কিন্তু আমি মোটামুটি দেখতে পাচ্ছি যে একটু কমেই আছে। হ্যাঁ, আমি যদি এখানের মধ্যে বাইতে ক্লিক করি, বাইতে ক্লিক ক্লিক করার পর আমার এখন লাগবে কত? আমি কিন্তু বলে দিয়েছি আমার এখন পাঁচশোর মতো লাগবে। হ্যাঁ, পাঁচশো টাকার মতো লাগবে। পাঁচশো টাকা মানে থ্রি, এখানের মধ্যে three point nine five U S D. দেখেন বিকাশ, আমি এখন বাই উইথ জিরো ফিস, এটাতে যখন আমি ক্লিক করব, দেখেন আমাকে নিয়ে চলে আসছে এই জায়গাটার মধ্যে। এখন আমার কাজটা কি দেখেন, কাজটা হচ্ছে প্রথমে আমি চ্যাট অপশনটাতে ক্লিক করব। দেখেন এখানে উপরে কিন্তু একটা চ্যাট অপশন আছে, খুব মনোযোগ সহকারে জিনিসটা দেখবেন। আমরা প্রথমে হচ্ছে চ্যাট অপশনটাতে ক্লিক করব। চ্যাট অপশনটাতে ক্লিক করার পর দেখেন অলরেডি কিন্তু সে আমাকে টেক্সট দিয়েছে যে bKash send money, send money করে স্ক্রিনশট পুরো নাম্বার দেন, তারপর দেখেন স্ক্রিনশট ও পুরো নাম্বার দেন, তারপর নিজ দায়িত্বে পেইড মার্ক করে ফেলবেন। হ্যাঁ, সেন্ড মানি করতে হবে ক্যাশ আউট খরচ সহ। এবার আপনি এখানের মধ্যে লিখতে পারেন, হ্যাঁ, আপনারা এখানের মধ্যে টেক্সট করতে পারেন, অ্যাজ লাইক আপনারা মেসেঞ্জারে যেভাবে চ্যাটিং করেন। আমি দেখেন এখানের মধ্যে আপনাকে ক্যাশ আউট চার্জ যেটা, সেই চার্জ এই দেখেন পাঁচশো দশ টাকা সেন্ড মানি করেন, অলরেডি কিন্তু আমাকে বলে দিয়েছে। হ্যাঁ, পাঁচশো দশ টাকা সেন্ড মানি। দেখেন একদম একদম ইজিয়েস্ট একটা সিস্টেম। হ্যাঁ, খুব ইজি একটা ওয়েতে পাঁচশো দশ টাকা আপনাকে এখনই আবার হচ্ছে আমি তার কাছ থেকে বললাম যে এখানে যেহেতু অনেকগুলো লেখা আছে জাস্ট নাম্বারটা আমাকে একটু দেন। দেখেন নাম্বারটাও দিয়ে দিয়েছে। এখন এই নাম্বারটা কপি করে জাস্ট বিকাশের মাধ্যমে আপনারা হচ্ছে সেন্ড মানিটা করে দিবেন। তো চলেন এখন বিকাশ হচ্ছে আসলে আমার এই ফোনে না, বিকাশ হচ্ছে আমার অন্য একটা ফোনে। আমি সেই ফোন থেকে নিয়ে বিকাশ আসলে ট্রান্সফার করে দেন আপনাদেরকে স্ক্রিনশট সহ নাম্বার যেটা যেভাবে সাবমিট করা লাগে সেটা আমি দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো ইতিমধ্যে আসলে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখেন যেহেতু আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, উনি কি বলল যে এখানের মধ্যে স্ক্রিনশট এবং পুরো নাম্বারটা দেন। হ্যাঁ, আচ্ছা আমি স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশটটা আমি আগে তাকে সাবমিট করে নিই। তাকে হচ্ছে আমি স্ক্রিনশটটা সাবমিট করলাম। স্ক্রিনশটটা সাবমিট করার পর আমাকে বলতেছে পেইড মার্ক, যে গেট পেমেন্ট ডিটেলস। দেখেন স্ক্রিনশটটা সাবমিট করার পর উনি কিন্তু বারবার বলতেছে যে পেইড মার্ক করেন। পেইড মার্ক করার জন্য ব্যাকে যাবেন, যাওয়ার পরে get payment details, I understand, I understand, then okay, transfer notify seller, এটাতে যখন আপনি ক্লিক করবেন, ইয়েস দেখেন পাঁচশো টাকা এখানে লিখেই দিচ্ছে টোটালি পাঁচশো টাকা। হ্যাঁ, কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনি এখন আবার চ্যাটিংয়ে চলে যান। দেখেন দেখেন এখানের মধ্যে কিন্তু উনি সবকিছু আমি করে ফেলছি। খুব ইজিয়েস্ট একটা way, step by step just follow করবেন, ইজিয়েস্ট একটা ওয়ে। এবং এখানের মধ্যে দেখেন উনি আমাকে বলতেছে পেইড মার্ক করেন। পেইড মার্ক মানে উনি মনে করছেন যে আমি হয়তো বা পেইড মার্কটা করিনি। আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার এখানের মধ্যে আপনি ভিউ অর্ডারে যদি ক্লিক করেন, দেখেন আমি কিন্তু অলমোস্ট একশো ছাব্বিশ দশমিক ফর্টি নাইন যেটা আর কি ফর্টি নাইন টাকা দিয়ে আমি আসলে নিচ্ছি এবং কার কাছ থেকে নিচ্ছি, বিকাশে সব কিছু কিন্তু ডান। এখন আমি যখন চ্যাটে এখানের মধ্যে ক্লিক করেছি, দেখেন P two P order ending complete, ভিউতে ক্লিক করি, দেখেন সিক্স পয়েন্ট থ্রি জিরো কিন্তু আমার অলরেডি চলে এসে পড়েছে। আমার অ্যামাউন্ট কিন্তু চলে এসে পড়েছে, মাত্র পাঁচশো টাকা যেটা ছিল পাঁচশো টাকা কিন্তু চলে এসে পড়েছে, রাইট? আমি যে অ্যামাউন্টটা নিতে চেয়েছিলাম, আসেন। এখন একটা কাজ করা যায় যে যেহেতু সেলার আপনাকে খুব সুন্দরভাবে প্রোডাক্টটা সাপ্লাই করেছে, হ্যাঁ, আপনার সেলারকে একটা রিভিউ দিয়ে দিতে পারেন যে হ্যাঁ, তার কাছ থেকে আমি প্রচুর সুন্দরভাবে আমি সাপ্লাইটা পেয়েছি, ঠিক আছে। এখন আসেন আমরা যদি একদম ব্যাকে চলে যাই, ঠিক আছে, একদম ফুল ব্যাক, দেখেন আমার কিন্তু এই জায়গাটার মধ্যে অ্যামাউন্টটা চলে আসছে। লাইক আমি কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা নতুন করে রিচার্জ করলাম, যেখানে আমার কিন্তু শুরুতে ছিল দুইশো সামথিং, এখন আমার কিন্তু পাঁচশো অ্যাড হয়ে গিয়েছে। তো এই যে দেখেন এখানের মধ্যে কিন্তু আবার P two P buy successful, আমার কিন্তু অ্যামাউন্টটা চলে এসে পড়েছে একদম ইনস্ট্যান্ট, ফিফটিন মিনিটসও লাগে না, একদম ইনস্ট্যান্ট কিন্তু চলে এসে পড়েছে। তো দেখেন আপনি এখন এইটার মাধ্যমে সোশ্যাল মিডিয়া বুস্টিং থেকে নিয়ে শুরু করে আপনাদের সকল ধরনের অনলাইনের কেনাকাটাও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এখানে আর আরও একটা অপশন আছে, আপনারা যদি কার্ডে যান, এখানের মধ্যে আপনি কার্ডটাকে চাইলে আপগ্রেড করতে পারবেন। দেখেন এই যে কার্ডটা, এটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ডের জন্য আমার টেন ডলার লাগতেছে। আপনি কিন্তু ফিজিক্যাল কার্ডও ক্রিয়েট করতে পারবেন। লাইক ওই কার্ড তখন আপনি বাংলাদেশের যে কোনো বুথে ইউজ করতে পারবেন, যে কোনো বুথ থেকে আপনি সেই কার্ডটাকে ব্যবহার করতে পারবেন, রাইট? এবং সেটার জন্য আমাকে একশো ইউএসডি লাগতেছে। আপাতত আমাদের তো আসলে ফিজিক্যাল কার্ডের কোনো দরকার নাই, আমাদের ভার্চুয়াল কার্ড দিয়ে কিন্তু আসলে হয়ে যাচ্ছে। এবং এই ভার্চুয়াল কার্ডটার মাধ্যমে আমি এখন পর্যন্ত নিয়ার অ্যাবাউট ছয় মাসের মতো হয়ে গিয়েছে, আমি কিন্তু কন্টিনিউয়াসলি বুস্ট করতেছি। ইভেন আমার একটা রেগুলার ক্লায়েন্ট আছে, যে ক্লায়েন্টের প্রোডাক্ট কিন্তু আমি বুস্ট করে যাই, তার সেলসের ব্যাপার স্যাপারে কিন্তু আমি আসলে তাকে হেল্প করে থাকি। সো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী, উপকার লাগবে এবং উপকৃত হয়েছেন। এবং অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন যে এই ভিডিও থেকে আপনি আসলেও উপকৃত হয়েছেন কিনা, অ্যান্ড কিভাবে আপনি এই ভিডিওর মাধ্যমে ফেসবুকে বুস্ট করতে পারেন সেটা যদি জানতে চান, আপনি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমি দরকার হয় সেটা নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করব, যেন আপনারা পরবর্তীতে এটার মাধ্যমে বুস্ট চালিয়ে যেতে পারেন, ঠিক আছে? সো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল আইকনটাতে কিন্তু ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে redotpay বা redotpay আপনি যখন অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করার সময় যদি আপনি সেই ফাইভ ডলার বলতে পারেন যে বোনাসটা যদি পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এই ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। সেই রেফারেল লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্টটা তৈরি করেন, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে ফাইভ ডলার কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সেই ফাইভ ডলার পরবর্তীতে কার্ডটাকে অ্যাক্টিভ করার পরে আপনি বুস্টিংয়ের জন্য ইউজ করতে পারছেন। তো আর কারো কাছে আসলে কার্ডের জন্য মামা, চাচা, খালা, ভাই, বোন কারো কাছে আসলে নক দিতে হবে না যে তোর কার্ডটা একটু দে আমি বুস্ট করে দেই, তোর কার্ডটা একটু দে আমার বুস্টের জন্য দরকার পড়বে। সো পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য আমাদের সোশ্যাল মিডিয়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং সোশ্যাল মিডিয়াতে বর্তমান মার্কেটের মধ্যে চারপাশে পপুলারিটি পাওয়ার জন্য মেটার যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদমে কিন্তু আপনাকে মাস্ট বি অ্যাড রানের উপর থাকতে হবে। এবং যেহেতু আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতেছি, আমাদের এই বিজনেসে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডের দরকার পড়ে, প্রচুর পরিমাণে লিড দরকার পড়ে এবং সেগুলোর জন্য আমি যদি বলি বর্তমানে যাদের কাছে পার্সোনাল পাসপোর্ট নাই তাদের জন্য এই redotpay হতে পারে একটা লাইক ভরসার জায়গা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও চলে আসবো আগামী আরো আরও একটা ভিডিওতে। টিল then guys, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।